চাই যে তোমায় ধরায়া দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরায়া দিলে না আমায়। শুধু ছায়া ফেলে যাও মনের আয়নায়, শুধু ছায়া ফেলে যাও মনের আয়নায়, জানা নেই যে আছো কোথায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরায়া দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরা দিলে না আমায়। শুধু ছায়া ফেলে যাও মনের আয়নায়, শুধু ছায়া ফেলে যাও মনের আয়নায়, জানা নেই যে আছো কোথায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরা দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরা দিলে না আমায়। কত নিশি আসে যায় দিবস শেষে, চলা তো হলো না অজানা দেশে। কত নিশি আসে যায় দিবস শেষে, চলা তো হলো না অজানা দেশে। দেবে নাকি ধরা এ জীবনে হায়, পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরা দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরা দিলে না আমায়। এই জীবন তো দীর্ঘ স্বপন, ঘুম ঘুরেও রচি সোনালি লগন। এ জীবন তো দীর্ঘ স্বপন, ঘুম ঘুরেও রচি সোনালি লগন। জেগে দেখি হাওয়ায় সবই যে মিলায়, পথ হারা পথিক আমি চাই যে তোমায় ধরা দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায়, ধরা দিলে না আমায়। থাকো বুঝি তুমি ওই অচিনপুরে, পেতে চেয়ে তোমায় ডুবিলাম সাগরে। থাকো বুঝি তুমি ওই অচিনপুরে, পেতে চেয়ে তোমায় ডুবিলাম সাগরে। বাসা আমারে তোমার মহিমায়, পথ হারা পথিক আমি চাই যে তোমায়, ধরা দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায়, ধরা দিলে না আমায়। শুধু ছায়া ফেলে যাও মনের আয়নায়, শুধু ছায়া ফেলে যাও মনের আয়নায়, জানা নেই যে আছো কোথায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায়, ধরা দিলে না আমায়। পথ হারা পথিক আমি চাই যে তোমায়, ধরা দিলে না আমায়।
গানটি তাৎক্ষণিক সুর করলো রঙের বাউল ফেরদৌস, ঠিক এখানে বসেই সুর এবং কণ্ঠ সে দিল। গানটি আমার লেখা অনেক দিন আগে, আমি শফিক সিংহী। আমার গানে অনেক সময় রঙের বাউলের কণ্ঠ ম্যাচ করে ফেলে। আমার মনে হয় সে গানটি ভালোই গেয়েছে মোটামুটি এ অবস্থায়। আমরা পরবর্তী সময়ে গানটিকে আরও সুন্দরভাবে পরিবেশন করার আগ্রহ রয়ে গেল রঙের বাউলের এবং আমার। ধন্যবাদ সকলকে।